মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লার ঐতিহ্যবাহী বাণিজ্যিক মেলা, যেখানে আপনারা আমি আপনাদেরকে একটু করে দেখানোর চেষ্টা করছি বাণিজ্য মেলার ভিতরে আসলে কি কি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে র্যাফেল ড্রোর টিকিট কেনা হচ্ছে, অনেকে কিনছে। এই কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্যিক মেলা দুই হাজার পঁচিশের আয়োজনের আজকে আপনারা দেখতেছেন। তো আমি আস্তে আস্তে করে দেখানোর চেষ্টা করছি যতটুকু পারি বাণিজ্যিক মেলার আনন্দ উপভোগটুকু। আপনারা দেখছেন অনেকেই কিনছে, হাতে চুড়ি, বালা, ফুল, দুল ইত্যাদি মেয়েদের যা পণ্যের প্রয়োজন হয় সেগুলোই, বা মেয়েরা যে পছন্দ করে যেগুলো জিনিস তার সবকটি মেলার মধ্যে রয়েছে। এবং অনেকেই মেলায় এসে আনন্দ উপভোগ করেছে এবং তারা বলছেন খুবই ভালো লাগছিল তাদের এই বাণিজ্যিক মেলা, বিশেষ করে র্যাফেল ড্র। আপনারা জানেন এই বাণিজ্যিক মেলা প্রতি বছরে হয়, সেখানে ছোট বাচ্চা থেকে শুরু করে কিশোর কিশোরী সবাই অনেক আনন্দ বা মার্কেট বিভিন্ন কিছু করার জন্য আসে। সেই দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের অনেক খেলনা রয়েছে এখানে। আবার রান্না বান্না বিভিন্ন রুটি বা যেটা কুটির শিল্পর কিছু দেখতে পাচ্ছেন আপনারা। জামার বা পোশাকপাতির যে দামগুলো রয়েছে, পুতুল খুব সীমিত দামেই আসলে মানুষ পাচ্ছেন। রঙে বেরঙের আসলে পুতুল রয়েছে এখানে বাচ্চাদের জন্য, খুকুমণিদের জন্য। আপনারা যারা এখনও আসেননি, যারা আছেন তারা চলে যান কুমিল্লা বাণিজ্যিক মেলায়। আমি যতটুকু পারি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন। এখানে রেস্টুরেন্ট রয়েছে খাওয়ার জন্য, আপনাদের বিভিন্ন রকমের আইটেম পাবেন এখানে, বার্গার, পিৎজা, আবার জুস বানার জন্য অসাধারণ একটি মেশিন দেখতে পাচ্ছেন আপনারা, যে মেশিনটি দিয়ে জুস বানানো হয়। ছোটো বাচ্চাদের জন্য রেল রয়েছে, ট্রেন, যেখানে তারা মানে মনের মতো করে ঘুরতে পারছে বা চড়তে পারছে, আনন্দ করতে পারছে। অনেক লোকের সমাহল এখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।